রবিবারের একটা ছুটির দিন মেঘাচ্ছন্ন আকাশের গতিক কিছুটা আন্দাজ করে বিভূতি কিশোরীর বাড়ির সামনে গিয়ে হাজির হয়। কিন্তু দরজায় মস্ত একটা তালা দেখে নিতান্তই বেরথ হয়ে সে একাই গিয়ে পৌঁছয় তারানাথের বাড়িতে। সেখানে কিছুক্ষণ যাবৎ কথাবার্তার শেষে রীতিমতো ব্যস্ত সন্ত্রস্ত গলদঘর্ম অবস্থায় এসে হাজির হয় কিশোরী। এরপর সে বারংবার তারানাথকে অনুরোধ করতে থাকে তার গ্রামের বাড়ি শিমুলতলিতে যাওয়ার জন্য। তার ভাইয়ের সমূহ বিপদের আঁচ পেয়ে সে ছুটে এসেছে তারানাথের বাড়ি। এরপর তারানাথের কথায় খানিক শান্ত হয়ে সে বলে সে তার বড়মার চিঠি পেয়ে তড়িঘড়ি শিমুলতলি গেছিল, আর সেখানে গিয়ে সে দেখে তার ভাইয়ের অদ্ভুত এক রূপ। সারাদিন বদ্ধ ঘরে নিজেকে আটকে রেখে নাওয়া খাওয়া বন্ধ করে দিয়েছে সে। কোনো মহিলাকেই সে নিজের আশেপাশে সহ্য করতে পারছে না। ঘরে এদিক ওদিক ছড়িয়ে মল মূত্র। এরপর তারানাথ কিছু বিপদের আভাস পেয়ে বিভূতি এবং কিশোরীকে সঙ্গে নিয়ে এসে পৌঁছয় শিমুলতলিতে। সেখানে গিয়ে কিশোরীর ভাইয়ের অমন অপরিচ্ছন্ন অবস্থা চাক্ষুষ করে তারানাথ বলে কিশোরীর ভাই কর্ণপিশাচিনীর কবলে পড়েছে। নিজের প্রেমে প্রত্যাখ্যাত হয়ে প্রথমটায় মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পরে কর্ণপিশাচিনীকে আহ্বান করে। নিজেকে অপরিষ্কার রেখে মল মূত্র ভক্ষণ করে সে সাধনা শুরু করে। নিজের প্রেমিকাকে এই পিশাচিনীর মাধ্যমে লাভ করার চেষ্টায় সে দিনে দিনে নিজেকে উৎসর্গ করে দেয় এই সাধনায়। তারানাথ অত্যন্ত চিন্তিত মুখে তাকিয়ে থাকে। তারপর কিশোরীর চোখে স্পষ্ট জল দেখতে পেলাম। সে ঠাকুরমশাইকে প্রশ্ন করল।
তবে এ থেকে কি করে মুক্তি পাওয়া যাবে ঠাকুরমশাই?
ঠাকুরমশাই আমাদের দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে নিজের ব্যাগ থেকে একটা পাসিং শো বের করে তাতে অগ্নিসংযোগ করলেন। তারপর অনেকটা ধোঁয়া বের করে বললেন, কার্যত এমন কিছু থেকে মুক্তিলাভ অসম্ভব। তোমার ভাই যে বিপদে পড়েছে কিশোরী, তার থেকে ওকে মুক্ত করা একরকম ভাবে বলতে গেলে ওকে মৃত্যুর মুখে পতিত করারই সমান হবে।
তাও আমি একবার চেষ্টা করব কিশোরী। অন্য কেউ হলে হয়তো আমি এ চেষ্টা করতাম কিনা ভাবতাম, কিন্তু সে যে তোমার ভাই কিশোরী, তাকে এমন বিপদের মুখ থেকে ফিরিয়ে আনবার একটা শেষ চেষ্টা আমি তো করবই। তবে কিভাবে কি করা যায় সেসব জানতেও আমার একটু সময়ের প্রয়োজন কিশোরী। আচ্ছা, তোমাদের এখানে কোনো মহেশ্বর বা মা কালীর মন্দির আছে কিশোরী?
হ্যাঁ ঠাকুরমশাই, আমাদের গ্রামে একটা মহেশ্বরের মন্দির ছিল, কিন্তু সেখানে আর কেউ যায় না। সেই মন্দির ভাঙা চোরা অবস্থায় পড়ে আছে। কিন্তু কেন ঠাকুরমশাই?
আমাকে জানতে হবে তোমার ভাইকে এই সংকট থেকে ঠিক কি উপায় উদ্ধার করা যায়। তার রাস্তা আমার জানা নেই কিশোরী। আমাকে কিছুটা দিন সময় দাও, আর আমি বেশ কিছুদিন ওই মন্দিরে থাকব। আমার জন্য ব্যস্ত হয়ে ব্যবস্থা করবার কোনো প্রয়োজন নেই। আমার একটু নিভৃত নিশ্চুপ জায়গাই প্রয়োজন, আর তা তোমাদের বাড়িতে থেকে কোনো মতেই সম্ভব নয়। আর শোনো, খুব সাবধানে থাকবে তোমরা দুজনই, আর বাড়ির সবাইকে দেখে রাখবে। আর বিশেষত বাড়ির মহিলারা যেন কোনো মতেই তোমার ভাইয়ের ঘরের ত্রিসীমানায় না যায় সে বিষয়ে নিশ্চিত করবে। আমাকে নিয়ে বৃথা চিন্তা করার কোনো প্রয়োজন নেই। আমার কাজ হলে আমি ঠিকই ফিরে আসব। আপাতত আমাকে সেই মন্দিরটা দেখিয়ে দিয়ে তোমরা ফিরে যাও। আর কিশোরী, তোমাকে তোমার বাড়িতে জিজ্ঞাসা করলে বলো যে ঠাকুর মশাইয়ের এক পরিচিতের সঙ্গে হঠাৎ দেখা হয়ে গেছিল, কিছুদিন ওখানে কাটিয়ে তারপর উনি এখানে আবার ফিরে আসবেন। আসল কথাটা যেন তোমরা দুজন ছাড়া আর কেউ না জানতে পারে। আমরা স্পষ্ট বুঝলাম যে ঠাকুরমশাই চান না যে বাড়িতে কেউ এই বিষয়ে কিচ্ছু জানতে পারুক। কিন্তু আমার খটকা লাগলো অন্য একটা বিষয়। ঠাকুরমশাই এই কাম পিশাচিনীকে তাড়ানোর উপায় সত্যি জানেন না নাকি অন্য কিছু? কিন্তু সে প্রশ্ন করার দুঃসাহস আমি আর দেখালাম না। একটা বহু পুরনো মহাদেবের মন্দিরের কাছে পৌঁছলাম। স্পষ্টতই বোঝা যাচ্ছে সেখানে মানুষের পা পড়েনি অনেক দিন। চারদিকে বট অশ্বত্থ গাছে জায়গাটাই শেষ দুপুরেও কেমন অন্ধকার করে রেখেছে। কিন্তু খুব আশ্চর্যভাবে শিবলিঙ্গ দেখে মনে হচ্ছে এখনই কেউ তাকে ওখানে স্থাপন করে তার মাথায় জল ঢেলে গেছে। ওরকম শিবলিঙ্গ অনেক দেখলেও এমন ভক্তি খুব কম ক্ষেত্রেই জেগেছে আমার। আমি দুহাত জোড় করে প্রণাম করলাম। ঠাকুরমশাই মন্দিরের দালানে উঠে গিয়ে আমাদের বললেন, তোমরা এইবার ফিরে যাও। আমরা ফিরে চললাম।
কিছু বুঝতে পারলে ভায়া?
আমি হাঁটতে হাঁটতে বললাম, ব্যাপারটা আমার কেমন জানি খটকা লাগলো। হ্যাঁ, আমরা ঠাকুরমশাইকে অবিশ্বাস করি না ঠিকই, তবে ঠাকুরমশাই জানেন না, এও হতে পারে। কিশোরী ঘাড় নেড়ে বলল,
না হওয়ার কোনো কারণ নেই। ঠাকুর মশাই যে পূর্ণতান্ত্রিক নন বা তন্ত্রবিদ্যা সমস্তটা তার জানা নেই, সে কথা উনি আমাদের জানিয়েছেন। অতএব এ হতেই পারে। কিন্তু আমার ভাইটাকে আদৌ?
আমি আশ্বাস দিয়ে বললাম, অত চিন্তা করো না কিশোরী, ঠাকুরমশাই যখন কথা দিয়েছেন তখন কিছু না কিছু একটা ব্যবস্থা উনি ঠিকই করবেন, চিন্তা করো না। ধান জমির উপরে এসে পড়েছে সূর্যের অন্তিম আভা। সোনালি ধানের ক্ষেতে মাঝে মধ্যে হাওয়া বইছে। আমরা এসব দেখতে দেখতে বাড়িতে ঢুকলাম। বাড়িতে ফিরে ঠাকুরমশাই যা বলতে বলেছেন তাই বলতে হলো। বড় মা আমাদের জন্য সন্ধ্যার চা আর মুড়ি দিয়ে গেলেন। আমরাও বেশ তৃপ্তি করে মাটির দালানে বসে তা উদরস্থ করলাম। এইভাবে বেশ কিছুক্ষণ কেটে যাওয়ার পর আমরা আগুনে কিছু আহুতি দিলে যেমন শব্দ হয়, তেমনই কোনো শব্দ পেলাম বলে মনে হলো। আমরা সেই শব্দ লক্ষ্য করে এগিয়ে গেলাম। আওয়াজ আসছে কিশোরীর ভাইয়ের ঘর থেকেই। আমরা পিছনের জানলার দিকে দৌড়লাম। গিয়ে মুখ গলিয়ে দেখলাম কিশোরীর ভাই বসে আছে একটা কুণ্ডের সামনে। সেখানে সে মাঝে মাঝে আহুতি দিচ্ছে তরল কিছু জিনিস, আর বিড়বিড় করে আউড়ে যাচ্ছে কি সব মন্ত্র।
ॐ क्रीं कल्लै नमो आरत्रिकं समर्पयामि। ॐ क्रीं कल्लै नमः पयस्नानं समर्पयामि।
আমরা দুজন দুজনের মুখের দিকে তাকালাম, আর কিছু না বলে ওখান থেকে এসে আবারও দালানে বসলাম।
ॐ क्रीं कल्लै नमो आरत्रिकं समर्पयामि। ॐ क्रीं कल्लै नमः पयस्नानं समर्पयामि।
পরদিন সকালে কিছু অদ্ভুত জিনিস আমার নজরে এলো। বাড়িতে কোনো বিড়াল, পাখি বা কুকুর একেবারেই আসে না। অন্তত গ্রামের দিকে তো পাখিরা ধান গম খেতে আসে বলেই জানতাম। আমি কিশোরীকে জিজ্ঞাসা করতে কিশোরী বলল,
আমি শেষবার যখন এলাম তখন থেকে এসব দেখছি। পাখিরা আসে না, এমন কিন্তু আগে হতো না, হঠাৎ করে গিয়ে কিছুদিন হলো এমন হচ্ছে। জানো বিভূতি, আমার বড় মার কত সাধের মিনি, মানে আমাদের একটা ছোট্ট বিড়াল ছিল, সে পর্যন্ত কোথায় যে চলে গেল আমরা আর কেউ খুঁজে পাইনি। কি জানি কি হয়েছে।
আমারও বিষয়টা কেমন সন্দেহজনক লাগলো। ঠাকুরমশাইকে ছাড়া প্রত্যেকটা প্রহর যেন একটা একটা দিন বলে মনে হচ্ছে আমাদের। কিশোরীর ভাইকে আরও কিছুবার গিয়ে দেখে এসেছি মাঝে, বেশ কয়েকবার সেই আপত্তিকর অবস্থাতেও দেখতে পেয়েছি ওকে, কিন্তু কিশোরী বারণ করায় সে কথা বাড়ির আর কাউকে বলিনি। সেই দিনই সন্ধেবেলা আমরা উঠোনে রাখা মোড়ায় বসে গল্প করছি, হঠাৎ দেখি ঠাকুর মশাই খুব ধীর পায়ে বাড়িতে ঢুকছেন। আমরা ওনাকে দেখেই এগিয়ে গেলাম। উনি আমাদের চিন্তিত এবং প্রশ্নোজ্জ্বল চোখের উদ্দেশ্যেই একটা অদ্ভুত হাসি হেসে বুঝিয়ে দিলেন তিনি উপায় পেয়েছেন। আমরা ওনাকে আর সেই সময় বিরক্ত করলাম না। উনি ফিরে এসেছেন দেখে বাড়ির বড়মা আর মেজমা দুজনেই ওনার আপ্যায়নে নিজেদের ব্যস্ত করে তুললেন। কিশোরী আমাকে জিজ্ঞাসা করল,
তবে আমার ভাইটা।
আমি বললাম, হ্যাঁ, ঠাকুরমশাই যখন বললেন তখন নিশ্চয়ই। আমরা দুজনেই তককে তককে ছিলাম ঠাকুরমশাইকে একলা পাওয়ার, কিন্তু সে সুযোগ আমাদের প্রায় হলোই না। ঠাকুরমশাইয়ের কথা মতন বেশ কিছু জিনিসপত্র আমরা জোগাড় করতে বেরোলাম। সেগুলো নিয়ে ফিরতে ফিরতে প্রায় অনেকটাই রাত হয়ে গেল। এরপর আমরা দুজন ঠাকুরমশাইকে জিনিসপত্রগুলো দেওয়ার পর ঠাকুরমশাই আমাদের সঙ্গে বাইরে এলেন। তারপর আমাদের এবং বাড়ির লোকজনদের উদ্দেশ্য করে বললেন, আপনারা কেউ কিন্তু আমি না বলা পর্যন্ত এই গণ্ডির বাইরে যাই ঘটে যাক পা দেবেন না, আর তোমরাও কিন্তু এই গণ্ডির বাইরে আসবে না। সমস্তটা তোমাদের চোখের সামনেই ঘটবে, কিন্তু আবারও বলছি, যাই ঘটুক না কেন কোনোভাবে এই গণ্ডির বাইরে আসা চলবে না। আমার এই সাবধানবাণী কেউ যদি অমান্য করেন তবে কিন্তু তার মৃত্যু অনিবার্য। ঠাকুরমশাই একটা বিশাল হোমকুণ্ডর সামনে বসে হোমকুণ্ডে বেলপাতা, বেলকাঠ আর ঘৃত সংযোগ করে যজ্ঞ করা শুরু করলেন। যজ্ঞের আগুন ধীরে ধীরে বাড়তে শুরু করেছে। ঠিক সেই মুহূর্তে কোথা থেকে দমকা ঝোড়ো হাওয়া সেই যজ্ঞের আগুন নিভিয়ে দিতে যেন ছুটে এলো। আরও একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করলাম। এত ঝড়ে যেখানে আমরা চোখ খুলে রাখতে পারছি না, সেখানে গাছের একটা পাতাও দুলছে না।
ধূপ ধাপ করে বাড়ির সমস্ত আসবাবপত্র পড়ে যাচ্ছে। জলের কলসি পড়ে গিয়ে সেখান থেকে জল গড়িয়ে পড়ছে। বাসনপত্র ঝনঝন শব্দ করে মাটিতে আছাড় খাচ্ছে। মনে হচ্ছে বাড়িতে একটা অদ্ভুত তাণ্ডব শুরু হয়েছে। ঠাকুর মশাই জোরে জোরে মন্ত্র পড়ে যাচ্ছেন।
ॐ ह्रीं শ্মশান ক্রিয়াং নমঃ। ॐ ক্রিং ভদ্রকাল্যে নমস্তুতে সন্তুষ্টা দেবী।
কিছুক্ষণ পর আমরা খেয়াল করলাম দমকা হাওয়ায় খুলে গেল কিশোরীর ভাইয়ের ঘরের দরজা।
ॐ নমো শ্মশান অগ্নিয়াহুতিদেব্যৈ স্বাহা।
তাকে দেখলে মনে হচ্ছে অসহ্য যন্ত্রণায় সে যেন ছটফট করছে। মুখ দিয়ে একটা অদ্ভুত গোঙানি বের করছে সে।
দেবী নমস্তুতে আসন প্রদানে সন্তুষ্টা
নিজের শরীরটাকে সাপের মতন মুড়ে নিচ্ছে বারবার। আমরা অবাক চোখে শুধু দেখে চলেছি সমস্ত ঘটনা। এরকম করে আরো বেশ কিছুক্ষণ যাওয়ার পর আমরা স্পষ্ট দেখতে পেলাম হোমকুণ্ডের সামনে জড়ো হচ্ছে অনেকটা ধোঁয়া, আর সেখানেই ফুটে উঠছে একটা অদ্ভুত ধরনের অবয়ব। এমন অবয়ব কোনো মানুষের হতেই পারে না। যেটুকু বুঝলাম তাতে মনে হলো দুটো লোমশ সরু হাত সামনে পায়ের মতো করে রাখা, পিছনের দুটো পাও ঠিক অমন করেই মাটি থেকে সামান্য উঁচুতে ভাসমান। তাতে রয়েছে অদ্ভুত বিশ্রী এবং বাঁকানো ধারালো নখ। তার চোখ এবং মুখ আস্তে আস্তে স্পষ্ট হয়ে আসলো আমাদের সামনে। তার চোখ থেকে ঝরে পড়ছে জ্বলন্ত আগুনের গোলা, দাঁতগুলো সামনে ঝুলে বেরিয়ে আসছে, জিভ থেকে ঝরে পড়ছে লাল। কি বীভৎস সেই দৃশ্য! মুখে একটা অদ্ভুত গড়গড় শব্দ করছে ওই অদ্ভুত চারপেয়ে প্রাণীটা। তারপরেই সেই অবয়ব ছুটে গেল ভাইয়ের ঘরের ভিতরে। আমরা যেটুকু দেখতে পাচ্ছি খোলা দরজার ভিতর থেকে, তাতে আর খুঁজে পাওয়া যাচ্ছে না সেই অদ্ভুত দর্শন মূর্তিকে। শুধু প্রদীপ আর হোমকুণ্ডের আলোর আভায় দেখতে পাচ্ছি দেওয়ালের উপরে স্পষ্ট হচ্ছে চার চার আটটি পায়ের ছাপ। এমন যে বাস্তবিক ঘটতে পারে সে কথা আমরা নিজেরা চোখে দেখেও যেন বিশ্বাস করতে পারছি না। এমন তাণ্ডব চোখের সামনে চলল বেশ কিছুক্ষণ।
সমস্তটা শান্ত হওয়ার পর ঠাকুরমশাই হোমকুণ্ড শীতল করে হাঁটু গেড়ে বসে হাত জোর করে কারোর উদ্দেশ্যে মিনতি করলেন। তারপর উঠে দাঁড়ালেন। বারান্দার এক কোণে রাখা একটা হেরিকেন হাতে তুলে নিয়ে ঠাকুরমশাই এগিয়ে গেলেন ভাইয়ের ঘরের দিকে। আমরা উৎসুক হয়ে আছি ঠাকুরমশাইয়ের মুখ থেকে খবরের আশায়। ঠাকুরমশাই মুহূর্ত খানেক পর ঘরটা থেকে বেরিয়ে আমাদের দিকে এগিয়ে এলেন। তারপর ধীরে ধীরে বললেন, হ্যাঁ, বিপদ কেটে গেছে, এখন ওর ধুম জ্বর এসেছে। জ্বর সারাতে কবিরাজ ডেকেও কিছু লাভ হবে না, ও এমনিই কদিন পর সেরে যাবে। তবে আপনারা খেয়াল রাখবেন যেন এমন কোনো বিপদ আপনাদের ছেলে আর ডেকে না আনে। যাই হোক, ভোর হতে চলল। কিশোরী, তুমি কি যাবে আমাদের সঙ্গে নাকি এখন এখানেই?
না না ঠাকুরমশাই, আমি আপনার সঙ্গেই ফিরে যাব। বিপদ যখন কেটেই গেছে তখন আর। বড় মা, আমরা প্রথম ট্রেনেই বেরোবো। মা একটু।
কিশোরীর মা একটু ব্যস্ত হয়েই বললেন,
হ্যাঁ ঠাকুরমশাই, আপনারা একটু চা খেয়ে তারপর বেরোন। আমাদের এত বড় একটা উপকার করলেন আপনি, আপনাকে এইটুকু সেবা করবার সুযোগ আমাদের দিন।
আচ্ছা বেশ, দিন। আপনারা এখন যেতে পারেন, আপনাদের ছেলেকে আর আপনাদের দেখবার কোনো বাধা নেই। বাকিরা ঘরের দিকে গেলেও বড় মা দাঁড়িয়ে রইলেন। ঠাকুরমশাইকে জিজ্ঞাসা করলেন,
আচ্ছা ঠাকুরমশাই, আমাদের ছেলের কি হয়েছিল?
এক খারাপ প্রেতিনীর কবলে পড়েছিল আপনাদের ছেলে, কপাল ভালো তাই বেঁচে গেল। ঠাকুরমশাই যে সম্পূর্ণ সত্যি কথা এড়িয়ে গেলেন সে কথা আমাদের বুঝতে আর বাকি রইল না। চা খেয়েই আমরা তিনজন ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়লাম। ভোরের ফাঁকা ট্রেনে উঠে জানালার পাশের একটা সিটে আমরা তিনজন বসে পড়লাম। ট্রেন স্টেশন থেকে ধীর গতিতে এগিয়ে চলল শিয়ালদার দিকে। আমরা বেশ কিছুক্ষণ চুপ করে বসে থাকবার পর কিশোরী নীরবতা ভেঙে প্রশ্ন করল,
আচ্ছা ঠাকুরমশাই, একটা খটকা রয়ে গেল। প্রশ্নটা হয়তো খুবই অদ্ভুত, কিন্তু তাও না করে পারছি না। জানেন, আমাদের বাড়িতে না কোনো পশু পাখি এখন আর আসে না।
আগে আসতো। এর কি কোনো কারণ থাকতে পারে?
তারানাথ বললেন, তুমি মোটেই বোকা বোকা প্রশ্ন করনি কিশোরী। আসলে কি জানো তো, খারাপ শক্তি যখন বাড়িতে প্রবেশ করে তখন আমরা মানুষেরা হয়তো বেশিরভাগ ক্ষেত্রেই তা বুঝতে পারি না, কিন্তু অবলা জীবেরা সে কথা আগে থেকেই বুঝতে পারে, আর সেই কারণেই তারা সেই বাড়ি থেকে চলে যায়। এক্ষেত্রেও তাই ঘটেছিল। আচ্ছা ঠাকুরমশাই, আপনি যখন যজ্ঞ করছিলেন তখন একটা অদ্ভুত অবয়ব ফুটে উঠেছিল, সেটা কি ছিল ঠাকুরমশাই? তারানাথ একটু হেসে বললেন, বলছি বলছি, তোমাদের তাহলে হাকিনী বিদ্যার ব্যাপারে কিছু বলা দরকার। হাকিনী হলো এক শক্তিশালী শক্তি, যার শিক্ষা লাভ করা যেমন কঠিন, ঠিক তেমনই খুবই বিপজ্জনক। বিপজ্জনক এর প্রয়োগও। যেটুকু আমি জেনেছি তা এই হাকিনী বিদ্যা প্রয়োগ করতে কিছু বিশেষ ক্ষণের প্রয়োজন। প্রথমেই বলি, এই বিদ্যা প্রয়োগে লাগে একটি কিশোরীর মৃতদেহ। সেই কিশোরীকে মারা যেতে হবে কোনো অমাবস্যার রাতের কাছাকাছি সময়ে এবং মরতে হবে অপঘাতে। সাধারণ মৃত্যু হলে হবে না। সেই মৃতদেহকে রাখতে হবে তিন থেকে চার দিন। তারপর সেই মৃতদেহের উপরে বসে করতে হবে সাধনা। আরও একটি উপায় আছে, যেখানের মাটি অপবিত্র সেখানের মাটিতে করতে হবে এই আরাধনা। অপবিত্র বলতে বোঝায় যেখানে যৌনক্রিয়া সম্পন্ন হয়েছে অবাধে। কিশোরী কথার মাঝে বলল,
তাহলে তো এ কাজ বেশ্যাপাড়ায় ছাড়া আর কোথাও। তবে আপনি কি করে বাড়িতে?
তারানাথ বললেন, হ্যাঁ, এবার সেই কথাই বলবো। বলা আছে অবাধে যৌনক্রিয়া করা হয়েছে এমন স্থানে, আর কর্ণপিশাচিনীর সঙ্গে সঙ্গম হওয়ার কারণে আমি যে স্থানে যজ্ঞ করেছিলাম তাও ছিল অপবিত্র। এবার আসি যজ্ঞের কথায়। তোমরা খেয়াল করেছিলে কিনা জানি না, আমি যজ্ঞে বসবার আগে দুটো উল্টানো ত্রিভুজের আকার মেঝেতে এঁকেছিলাম। তারপর সেখানে সেই ত্রিভুজের সীমানায় ঢেলে দিয়েছিলাম আতপ চালের গুঁড়ো, আর প্রতিটা কোণে কোনাটায় রেখেছিলাম সাপের লেজ, মরা বাদুড়ের মাথা, এমন আরো সমস্ত জিনিস। তারপর যজ্ঞ শুরু করি। এইবার তোমাদের বলি কেন আমি তোমাদেরকে মিথ্যে বলে দুদিন বাইরে ছিলাম।
হ্যাঁ, আমি ছিলাম না শিব মন্দিরে। আমি জোগাড় করতে গিয়েছিলাম মহিলাদের ঋতুস্রাবের অংশ। আর তোমরা নিশ্চয়ই এও খেয়াল করেছিলে যে আমি দুটো মুরগি নিয়ে এসেছিলাম এবং সেই দুটো মুরগিকে তোমাদের চোখের সামনেই বলি দিলাম। আসলে হাকিনী বিদ্যা প্রয়োগের ক্ষেত্রে যেমন সুবিধে আছে, তেমনি আছে অসুবিধেও। হাকিনীকে জাগিয়ে তুললে তাকে তার শিকার চিনিয়ে দিতে হয়। সে তার কর্ম সম্পন্ন করবার জন্য সময় নেয় তিন দিন। এর মধ্যে একটি কাঠের পুতুল পুঁতে দিয়ে আসতে হয় সেই শিকারের বাড়ির জমিতে। তোমরা ভালো করে খেয়াল করলে দেখতে পাবে আমি আমার যজ্ঞের সময় তাপমাত্রা কিন্তু অনেকটাই কমে গিয়েছিল। আর তারপরেই তোমরা দেখতে পেয়েছিলে সেই অদ্ভুত অবয়ব। ও আসতে ওকে চিনিয়ে দিয়েছিলাম ওর শিকার, যাকে ও নিয়ে গেছে বলেই আজকে কিশোরীর ভাই চরম পরিণতির হাত থেকে বেঁচে গেছে। এবারের চরমতম অবস্থার কথাটা বলি। যদি কোনো কারণে সেই শিকার হাত ছাড়া হয়, তবে হাকিনী নিজেই বেছে নেয় তার শিকার। আর বেশিরভাগ সময়ই সে হয় তাকে জাগিয়ে তোলার সেই সাধক। বুঝতে পারলে কিশোরী? ট্রেন শিয়ালদায় পৌঁছল। ততক্ষণে আমরা নেমে পড়েছি স্টেশনে। তিনজনেই এবার ফিরে যাব যে যার বাড়িতে। তারানাথ বললেন, কি হে কিশোরী, এইবার বিশ্বাস হলো তো আমি গাঁজাখুরি গল্প বলতাম না, আদতে কিছু জানি? আমাদের এই গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। শুধু বেল আইকনটি টিপে নোটিফিকেশন অন করে দিন, যাতে আমাদের পরবর্তী কাজগুলোর খবর সবার আগে আপনার কাছে পৌঁছয়। ধন্যবাদ।